রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি সংগঠন মজবুত করতে চলেছে মণ্ডল ভিত্তিক সক্রিয় কার্যকর্তা সম্মেলন। তারই অংশ হিসেবে বুধবার তেলিয়ামুড়া অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় বিজেপি তেলিয়ামুড়া মণ্ডল ভিত্তিক কার্যকর্তা সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন দলের রাজ্য নেতা তাপস ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মণ্ডল সভাপতি অচিন্ত্য ভট্টাচার্য সহ একাধিক নেতা ও সংগঠক। সম্মেলনে দলের বিভিন্ন স্তরে কার্যকর্তারা অংশগ্রহণ করেন। বিশেষ করে যুবদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিধায়িকা কল্যাণী সাহা রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গোটা রাজ্য জুড়ে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে 2 দিন ব্যাপী এই কার্যকর্তা সম্মেলন আয়োজিত হয়েছে। সক্রিয় কার্যকর্তাদের মাধ্যমে দলের শিকড় আরও গভীরে প্রথিত হবে বলেই আমাদের বিশ্বাস।
বিগত কয়েক মাস আগে আমাদের অনলাইনে আমাদের মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল ভারতীয় জনতা পার্টি, এবং মেম্বারশিপ ড্রাইভের পর আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ, সক্রিয় কার্যকর্তা, সেটারও একটা অংশ ছিল। তো এই সক্রিয় কার্যকর্তা সম্মেলন আজকে আমাদের তেলিয়ামুড়াতে হয়েছে। দুদিন প্রোগ্রাম ছিল, 8 অথবা 9 আমরা আজকে করেছি। এবং সেখানে রাজ্য কমিটি থেকে আমাদের রাজ্য কমিটির সহসভাপতি তাপস ভট্টাচার্য এসেছিলেন। তিনি কার্যকর্তাদের উদ্দেশ্যে কথা বলেছেন, সংগঠনকে কিভাবে মজবুত করা যায় এবং কিভাবে আগামী দিনেও আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও শক্তিশালী করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আমাদের আজকে সক্রিয় কার্যকর্তা সম্মেলন সম্পন্ন করেছি। আমাদের 6ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির স্থাপনা দিবস গেছে, 46তম। এই স্থাপনা দিবসকে সামনে রেখেই আমাদের এই কর্মসূচি, যেখানে রয়েছে গাঁও চলো অভিযান, যেখানে রয়েছে স্বচ্ছতা, মন্দির পরিষ্কার থেকে শ্মশান পরিষ্কার থেকে বিভিন্ন জনসেবামূলক কাজ, সেই কাজগুলি আমরা করছি।
রাজ্য জুড়ে দলের সক্রিয়তা বৃদ্ধির জন্য এই ধরনের সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 2028 সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা এখন থেকেই সংগঠনকে মজবুত করে তোলার কাজ শুরু করেছি। এই সম্মেলনের মাধ্যমে বুথ স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত দলের সংগঠনকে জ্বালিয়ে নেওয়া হচ্ছে বলে জানান নেতারা। দলীয় নেতৃবৃন্দ জানান, এখন সম্মেলনের মাধ্যমে কার্যকর্তাদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হচ্ছে, যা ভবিষ্যতে দলকে আরও শক্তিশালী করে তুলবে। তেলিয়ামুড়া মণ্ডলের এই সম্মেলন যেমন দলের সাংগঠনিক কাঠামোকে মজবুত করতে ভূমিকা রাখবে, তেমনি 2028 নির্বাচনকে সামনে রেখে বিজেপির প্রস্তুতির দিকেও তা বড় বার্তা দিচ্ছে। Bureau report, Riddhi Network.